এখানে বসে বসে হনুর সাথে কথা বলতে বলতে শুয়ে পড়েছে। সবাই ভাববে ওকে আমি ঘরে থাকতে দিইনি, ঘরে শুতে দিইনি, বাইরে এসে শুয়ে আছে। এই হনুর বাচ্চাটা হনু এখানে শুয়ে আছে, তাদের সাথে গল্প করছিল, বসে বসে শুয়ে পড়েছে। ওমা, উঠে বসে বসে গল্প করো ওদের সাথে, বসে বসে গল্প করো, বসে পড়ো। হ্যাঁ, বসে বসে গল্প করতে হয়, শুয়ে পড়ে কেউ গল্প করে এখানে? মানুষ তো বিছানায় শোয়ে, এখানে কেউ শোয়ে? তোমার বন্ধু ওই দুটো বন্ধু। বাড়িতেই চাবি দিয়ে বেরোনোটা না আমার কাছে পুরো মানে সে নরক যন্ত্রণার মতন আর কি। বাড়িটাকে একা ফেলে যেতে যে কীরকম একটা হয় না, সে একাই জানি। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel.
হ্যাঁ, ওদের গাড়িটা এইভাবেই ওরা চালায়।
আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর এই যে এখন তো বলেইছিলাম তোমাদেরকে যে আমরা আজকে রাজারহাট যাবো, তো রাজারহাট যাচ্ছি, বেরিয়ে পড়েছি। তো চলো দিনটা কীরকম কাটে। আমার মেয়েরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নতুন নতুন জায়গা দেখছে। এই যে আমার বড় সোনা আর এই যে ছোটো সোনা। চলো যাওয়া যাক। বোনের বাড়ি যাওয়ার সময় এই ব্রিজটা ক্রস করার সময় আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো দেখো এই যে গঙ্গা, আর এখান থেকে সবচেয়ে ভালো লাগে যেটা সেটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির দেখা যায়। তো মায়ের মন্দিরটা অন্তত দর্শন হয়ে যায়। ডোমজুড় থেকে রাজারহাট যেতে গেলেই তখনই মানে এই গঙ্গার ওপর দিয়ে যাই আমরা। তো এই যে দেখো মায়ের মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। বোনের এখানে পৌঁছে গেছি, এখানে এসে স্নান করলাম। আমি আর বাড়ি থেকে স্নান করে আসিনি, ঠিক আছে। আর এসে এই যে ঠাকুরকে পুজো দিলাম। আর বাড়িতে তো পুজো দিয়েই এসেছি, মানে মা দিয়ে দিয়েছে আজকে বাড়িতে পুজো। তো এখন মা রান্না করছে, বাকি মাকে বললাম মা একটু ডাল ভাত করে নাও জাস্ট, আর কিছুর দরকার নেই। তো চলো, বোন গেছে স্নানে, আমি এই ছানাদেরকে নিয়ে রয়েছি, আসছি আবার একটু পরে। এখন আমি একটু তরমুজ কাটলাম, তো এই তরমুজগুলো এখন খাবো।
বাবার শরীর খারাপ, বাবা বলছে আমার শরীর ভালো লাগছে না।
তরমুজ আমার ভীষণ প্রিয়, ওই জন্য বোন আমি এসেছি, সঙ্গে সঙ্গে তরমুজ নিয়ে এসেছি। ম্যাও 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 ম্যাও। কি হচ্ছে এটা? বোন এখন লস্যি খাওয়াচ্ছে আমাকে, ঠিক আছে, সব পছন্দের খাবার খাওয়াচ্ছে আমার, জানি না। তো চলো লস্যিটা খেয়ে নিই। বুবলাই অ্যাটাক করছে আমার ওপর। এটা খায় না, এটা এটা দুধ, এটা ন্যান ন্যান খাচ্ছি আমি। কে বেরিয়ে যাচ্ছে ভিড়ে? ননা কোথায় চলে যাচ্ছে
এখানটা কি হাওয়া রে।
হুম হুম হুম।
বোনের যে খাটটা সেট করতে এসেছিলো ওরা বেরিয়ে সেখান থেকে চলে এসছে এইখানে দুজনে। দেখো খালি পায়ে দুজনে লিফটের কাছে এসে গেছে। চলো, যে কারণে তাড়াহুড়ো করে রাজারহাটে আসা সেটা আজও হলো না। তোমাদেরকে তো বলেইছিলাম যে বোনের এখানে একটা খাট এসছে অনলাইনে, সেই খাটটাই তো ঘরে কেউ ছিল না বলে বাড়ি থেকে ফ্ল্যাটে কেউ নেই বলে বাইরে রেখে গেছে। তো সেটা অত বড় জিনিসটা বাইরে রাখা রয়েছে, তো সেটার জন্যই আসা ছিল। আর আজকে সেট করতে আসার কথা ছিল, এক্ষুনি তো মানে ওটা খাটটাকে ঠিকঠাক করে সেট করে দেওয়ার জন্য এসেছিলো, কিন্তু খাটটা আবার একটু এক জায়গায় ড্যামেজ অবস্থায় রয়েছে, তাই আজও ওটা সেট করা হলো না। এ নিয়ে দু দুবার এই ঘটনা ঘটলো আর কি। আর অত বড় জিনিসটাও রাখা রয়েছে বাইরে, তো নিয়ে চলে যাবে, কি আর করা যাবে। চলো দেখো করছে, দেখো দুজনে, দেখো। চলো আসছি আবার। মায়ের জন্য চা করে এনেছে, আর আমি কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি বলে আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। একটু শান্তি করে বসে খাবো, তার কারণ হচ্ছে আমার ছানা পোনারা ঘুমিয়ে পড়েছে, থামস আপ দেখলেই পাগলের মতন করবে।
ওটা নিয়ে আয়, একসঙ্গে নাও,
বোন সন্ধ্যাবেলা আমাদেরকে কি খাওয়ালো? ড্রাই চিলি ফিশ, ঠিক আছে? মা তো চিকেন খায় না, ওই জন্য ফিশ।
অল্প দিবি।
এই হলো আমাদের আজকের ডিনার, এগ রাইস আর চিলি চিকেন। মায়ের জন্য চিলি ফিশ ছিল একটু, যেহেতু মা চিকেন খায় না বললামই। ওই যে আমার বেবিদের খাবার এসছে, বোন রিসিভ করছে। ন্যান শেষ হয়ে গেছিলো, ওই জন্য অর্ডার করেছিল। এই এখানে নিয়ারেস্ট একটা অ্যাপোলো ফার্মেসি স্টোরে এসে গেছে। দুই বোনেরই, দুই মেয়েরই ন্যান শেষ হয়ে গেছিলো। দেখো বেলুন, বেলুনের মধ্যে এগুলো ছিল, সেগুলো দিয়ে সাজিয়েছে।
এই কি করছে মনার সাথে? ওই দেখ, ওই তো কোথায় উঠেছে, এবার দুটোতে উঠে ওইটা কি করছে?
এবার দিয়ে কি করছে দেখো, দেখো পুরো অ্যাটাক আমাকে, আমাকে পাহাড় পেয়েছে মনে হয়।
ওই দেখ দুটোতে, ওই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ,
এই দেখো, এই দেখো দুটোতে আমার ঘাড়ের ওপর উঠে পড়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা করে দাও দুজনে, টাটা করো, টাটা। তুমি টাটা করো, তুমি করো টাটা।
ওইটা টাটা করছে।
হ্যাঁ, আমার তুতুল সুইটস হঠাৎ করে খুব সোশ্যাল হয়ে গেছে, ঠিক আছে? মানে ও একদম ছোটোবেলায় যেরকম ছিল, চার পাঁচ মাস পর্যন্ত মোটামুটি সবার কাছেই যেত, হাসতো সবাইকে দেখতে, কিন্তু তারপর থেকে সবাইকে দেখে হাসতো, কিন্তু কারোর কাছে আর যেত না। আবার দেখছি দিন সাত আট দিন হলো সবার কাছে যাচ্ছে। তো চলো টাটা।
আমি তো।